আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Nur trade BD এর ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা যে গাড়িটি নিয়ে কথা বলবো গাড়িটির নাম হচ্ছে স্মার্ট Z5 electric bike. আমি যে গাড়িটির মধ্যে বসে আছি গাড়িটির নাম হচ্ছে স্মার্ট Z5 electric bike. এই বাইকটিতে কি কি কনফিগারেশন রয়েছে পুরো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি গাড়িটি আপনাদের বোঝার সুবিধার্থে গাড়িটি চালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব স্মুথলি চলছে, খুবই অসাধারণ একটি গাড়ি, ওয়াও অসাধারণ। আমি গাড়িটি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যেন আপনারা খুব সহজে সবকিছু বুঝতে পারবেন। তো এই Z5 মডেলের গাড়িটি দিয়ে আপনারা চাইলে রেগুলার অফিস বা রেগুলার স্কুল কলেজে যাতায়াত করতে পারবেন, অথবা এই গাড়িটি দিয়ে আপনারা চাইলে কিন্তু মালামালও বহন করতে পারবেন। কিন্তু তা কিভাবে আমরা সবকিছু বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাবো গাড়িটির পুরো কনফিগারেশন এবং বিস্তারিত, আর পেছনের সিটটি সম্পর্কে বিস্তারিত বলবো। তার আগে আমরা দেখাচ্ছি মোটর। মোটর ব্যবহার করা হয়েছে 500 ওয়াটের মোটর, ব্রাশলেস মোটর, 500 ওয়াটের ব্রাশলেস মোটর, চাকার মধ্যে মোটরটি সেট করা আছে। এবং সাসপেনশন ব্যবহার করা হয়েছে, দুটি সাসপেনশন থাকার কারণে গাড়িটি ভাঙাচোরা রাস্তার মধ্যে সাসপেন্স করবে। সামনে রয়েছে ড্রাম ব্রেক, পেছনে থাকবে হাইড্রোলিক অয়েল ডিস্ক ব্রেক। সামনের চাকায় ড্রাম ব্রেক, পেছনে থাকবে ডিস্ক ব্রেক। চাকাটি ঘুরছে দেখতে পাচ্ছেন পিক আপ দেওয়ার সাথে সাথে এবং ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন এখানে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক অয়েল ডিস্ক ব্রেক। তো আমরা যদি একটু ডিসপ্লেটিকে দেখাই, আমি গাড়িটিকে অফ করব আবার অন করব। দেখতেই পাচ্ছেন অন করার সাথে সাথে খুব চমৎকার একটি এলইডি ডিসপ্লে শো করছে। ডিসপ্লেটির মধ্যে আপনারা বুঝতে পারবেন ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে এবং কত কিলোমিটার পর্যন্ত গিয়েছে। তো আমি পিক আপ দেওয়ার সাথে সাথে স্পিডটি, টপ স্পিডটি শো করছে, দেখতে পাচ্ছেন 63, টপ স্পিড উঠেছে 63। এখানে রয়েছে হর্ন সুইচ, রয়েছে হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট। তো সামনের হেডলাইট এবং ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে, ইন্ডিকেটর ডানে এবং বামে দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে, যা খুবই অসাধারণ এবং চমৎকার। তো সামনে যেভাবে ইন্ডিকেটর লাইট রয়েছে পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি থাকবে। তো আমরা যদি ইন্ডিকেটর লাইটগুলি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডের ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন ব্রেক করার সাথে সাথে কিন্তু গাড়িটি অটোমেটিকলি ব্রেক হয়ে যাচ্ছে এবং পেছনে যে ব্যাকলাইটটি রয়েছে ব্যাকলাইটটি জ্বলে উঠেছে। খুবই অসাধারণ এবং চমৎকার। একবার ফুল চার্জে গাড়িটি দিয়ে যেতে পারবেন 35 থেকে 40 কিলোমিটার। ব্যাটারি ইউজ করা হয়েছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। তো এখানে আমি যেটি বলছিলাম, পেছনে মালামাল ক্যারি করার জন্য এভাবে সিটগুলিকে ভাঁজ করে মালামাল বহন করতে পারবেন, অথবা চাইলে এখানে কাউকে বসাতেও পারবেন। এইভাবে ভাঁজ করে আবার চাইলে কিন্তু আপনি মানুষও বহন করতে পারবেন, অথবা আপনি চাইলে মালামালও কিন্তু বহন করতে পারবেন। এবং যে সিটটি রয়েছে সিটটি কিন্তু অনেক বড়সড় সিট, সিটের মধ্যে বসলে কোনো ধরনের ক্লান্তি ভাব আসবে না। ডাবল স্ট্যান্ড এবং পাশাপাশি সিঙ্গেল স্ট্যান্ডও ইউজ করা হয়েছে এই গাড়িটিতে। তো অত্যন্ত চমৎকার এই গাড়িটি, Z5 electric bike. একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন 35 থেকে 40 কিলোমিটার।
তো সাসপেনশন ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার। এই গাড়িটি টপ স্পিড উঠবে 60 প্লাস, 60 প্লাস স্পিডে কিন্তু এই গাড়িটি চালাতে পারবেন এবং এখানে কিন্তু স্ট্যান্ড রয়েছে, আপনি চাইলে আপনার পা রাখতে পারবেন। তো গাড়িটিকে এখানে চার্জ করার জন্য সিটের নিচে পর্যাপ্ত পরিমাণের জায়গা রয়েছে। তো এই গাড়িটি আপনারা যারা অর্ডার করতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। এই গাড়িটি আমরা অনেকগুলি কালারের মধ্যে দিচ্ছি, হলুদ, নীল এবং কালো কালারের মধ্যে। আপনারা আর যে কোনো পছন্দের কালারটি নিতে চাইলে চলে আসুন আমাদের শোরুমে, অথবা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো ফ্রেন্ডস, অর্ডার করতে চাইলে এখনই কল করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।